চমৎকার একটি খেলা, ভেরি গুড। চামচ দিয়ে বল তোলা চ্যালেঞ্জ, দেখা যাক সময়ের মধ্যে কতটা বল তুলতে পারে। মাথা সোজা রাখো, ভেরি গুড, ভেরি গুড বেড়া। দেখা যাক, যারা মাথা,
পানি পড়ে রে
ভেরি গুড। দেখা যাক সময়ের মধ্যে কতটা বল দিতে পারে, দেখা যাবে এবার। ভেরি গুড তানজিম, অসাধারণ আইডিয়া বেড়া।
ফাঁসে মার,
দেখা যাক,
ফাঁসে মার
ইয়া পড়ে গেছে একটা। আচ্ছা
লাজদু বিরাট লোট হইলে ফাঁসে দিত,
দেখা যাক, এক মিনিট সময়, সময় কিন্তু শেষের দিকে আসতে তানজিম।
ফাঁসে খালি বেশ
ইয়াহা, ভেরি গুড বেড়া, অসাধারণ কৌশলী রে। ইয়া দেখা যাক পারে কিনা তানজিম, ভেরি গুড।
দিস না।
সময় শেষ, সময় শেষ। চমৎকার একটি খেলা, খাঁটি মুষ্টি দিয়ে ধরতে হবে। ভেরি গুড বেড়া, দেখা যাক কতটা খাঁটি মুষ্টি দিয়ে ধরতে পারে। ভেরি গুড দুইটি, দেখা যাক কতটা খাঁটি মুষ্টি দিয়ে ধরা চ্যালেঞ্জিং খেলা। ইয়াহা আবার তো রেডি।
কি দেখে গেছত না রে?
চমৎকার একটি খেলা, খাঁটি মুষ্টি দিয়ে ধরা চ্যালেঞ্জ, দেখা যাক কতটা খাঁটি মুষ্টি দিয়ে ধরতে পারে ছেলেটি। ভেরি গুড, দেখা যাক, ভেরি গুড বেড়া, অসাধারণ প্রতিভা, অসাধারণ রানাপ্পি। সবগুলো খাঁটি মুষ্টি দিয়ে ধরা চ্যালেঞ্জিং খেলা। আর দুইটি খাঁটি রয়ে গেছে, দুইটা খাঁটি ফেরে গেলেই পেয়ে যাবে এক লিটার সেভেন আপ গরমের মধ্যে। লাস্ট খাঁটি রয়ে গেছে, দেখা যাক রানাপ্পি পারে কিনা লাস্ট খাঁটিটা। দেখতে থাকুন, লাস্ট খাঁটি বুঝে শুনে। রেডি, প্রতিটি জিনিস খেয়ে নাম বলতে হবে। হ্যাঁ দেখা যাক কি আলু।
আলু,
এরপরেরটা দেখা যাক, খাইলো কি পেঁয়াজ।
পেঁয়াজ,
পরেরটা দেখা যাক কি
শসা,
শসা, ভেরি গুড। এরপরেরটা
আছে
কি
কলা,
ভেরি। একটি খেলা, প্রতিটি পাতার গন্ধ শুকে নাম বলতে হবে, গন্ধ শুকে নাম বলা। কি পাতা?
পেয়ারা পাতা,
পেয়ারা পাতা, ভেরি গুড। পরেরটা দেখা যাবে, হ্যাঁ কি পাতা?
জাম্বুরা পাতা,
ভেরি গুড বেড়া। এরপরেরটা দেখা যাক, হ্যাঁ কি পাতা?
আম পাতা,
আম পাতা। লাস্টটা দেখা যাক, এটা হাতালি হয়ে যাক তার জন্য। কি পাতা?
কাঁঠাল পাতা।
ভেরি গুড। বাচ্চারা রেডি?
পঞ্চাশ, দশ,
চমৎকার একটি খেলা, প্রতিটি নুটো ধরে নাম বলতে হবে। কত?
পঞ্চাশ,
পঞ্চাশ। পরেরটা কত?
দশ।
দশ টাকা। এরপরটা কত?
একশো।
একশো। পরেরটা কত?
বিশ টাকা।
বিশ টাকা। খুললো না, আবার দেও।